The drug crossings obviously have not slowed down, and um, we hear it every day, and, and we see it every day.
প্রতিদিনই গোপনে কাঁটা তারের বেড়া পার হয়ে কিংবা সীমান্ত রক্ষীদের সাথে লড়াই ধস্তাধস্তি করেই হোক যে কোনো মূল্যে প্রবেশ করতে হবে স্বপ্নের আমেরিকায়। যুক্তরাষ্ট্রের বিভিন্ন সীমান্তে এমনই মরিয়া অভিবাসন প্রত্যাশীরা। ছোট ছোট সন্তান নিয়েই বিশাল সীমান্ত এলাকার এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটছে একটুখানি সুযোগের সন্ধানে। এসব অভিবাসী প্রত্যাশীদের শেষমেশ কি ঠাঁই মিলবে এই বিশাল যুক্তরাষ্ট্রের কোনো কোনায়? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের আগে থেকে ডোনাল্ড Trump এর অভিবাসন নীতি নিয়ে শঙ্কায় ছিলেন অনেক অভিবাসী। নির্বাচনের পর প্রেসিডেন্ট নির্বাচিত হয় সে শঙ্কা এখন ভয়াবহ বাস্তব রূপ নিয়েছে। এরই মধ্যে কাগজপত্রবিহীন লাখ লাখ অভিবাসীকে যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানোর ঘোষণা দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. অবৈধ অভিবাসী তাড়ানো নিয়ে যখন এতই ব্যতিব্যস্ত Trump সরকার, তখন চলুন জেনে নেই যুক্তরাষ্ট্রে বসবাস করেন এমন বিদেশি বংশোদ্ভূত মানুষের সংখ্যাটা আসলে ঠিক কত। তথ্য বলছে, বিদেশে জন্মগ্রহণকারী চার কোটি আটাত্তর লাখ মানুষ আমেরিকায় বাস করেন, যা মোট মার্কিন জনসংখ্যার চোদ্দ দশমিক তিন শতাংশ। এই তালিকায় সবার প্রথমে রয়েছে মেক্সিকো থেকে আসা মানুষ। সেখানকার এক কোটি ছয় লাখ মানুষ যুক্তরাষ্ট্রে বসবাস করেন। অন্যদিকে ভারতীয় বংশোদ্ভূত মানুষের সংখ্যা আটাশ লাখ এবং চীন থেকে আসা মানুষের সংখ্যা পঁচিশ লক্ষ। এতে বলাই যায়, যুক্তরাষ্ট্রে পাড়ি জমানো অভিবাসীর সংখ্যা রেকর্ড পরিমাণ হলেও যুক্তরাষ্ট্রে জন্মহার কমে যাওয়ার ফলে জনসংখ্যা বৃদ্ধি পায়নি। আমেরিকায় উনিশশো ত্রিশের দশকে সর্বনিম্ন হারে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে দু হাজার দশ থেকে দু হাজার বিশ সালের মধ্যে। জন্মের হার উনিশশো তিরিশের দশকে গ্রেট ডিপ্রেশনের ফলে কমে গিয়েছিল। এর অর্থ হলো, অন্যান্য অনেক দেশের মতোই যুক্তরাষ্ট্র প্রবীণদের সংখ্যা বৃদ্ধির সমস্যার সাথে লড়ছে। এর সাথে পাল্লা দিয়ে বাড়ছে স্বাস্থ্য সংক্রান্ত খরচ। অন্যদিকে কাজকর্ম করতে সক্ষম স্বল্পবয়সী মানুষের সংখ্যা দিনকে দিন কমছে। আমেরিকার বাজেট অফিস বলছে, দু হাজার চল্লিশ সালে মৃত্যুর সংখ্যা জন্মকে ছাপিয়ে যাবে, তখন অভিবাসনের ফলে জনসংখ্যা বৃদ্ধি পাবে। তথ্য বিশ্লেষণ করলে স্পষ্ট বলাই যায়, বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা অভিবাসন প্রত্যাশী তারা তুলনামূলক কম বয়সী এবং তাদের কাজ করার সম্ভাবনা রয়েছে। যুক্তরাষ্ট্রের সিভিল সেক্টরে কর্মরত তিন কোটি দশ লাখ মানুষের মধ্যে প্রায় উনিশ শতাংশই অভিবাসী। আর যুক্তরাষ্ট্রের শ্রমশক্তিতে অংশ নেওয়ার ক্ষেত্রে অভিবাসীদের হার আমেরিকায় জন্মগ্রহণকারী ব্যক্তিদের চাইতেও বেশি। দু হাজার বাইশ থেকে দু হাজার চৌত্রিশ সালের মধ্যে যুক্তরাষ্ট্রে আসা ষোলো বছর বা তার বেশি বয়সী অভিবাসীদের প্রায় একানব্বই শতাংশের বয়স পঞ্চান্ন বছরের কম হবে, যা যুক্তরাষ্ট্রে বয়স্কদের মোট জনসংখ্যার বাষট্টি শতাংশ। এমনকি অর্থ ব্যবস্থায় ভূমিকা পালন করে এমন সেক্টর যেমন কৃষি সম্পূর্ণরূপে অভিবাসী শ্রমিকদের উপর নির্ভরশীল। শ্রম মন্ত্রণালয়ের জাতীয় কৃষি শ্রমিক জরিপ অনুযায়ী সত্তর শতাংশ শ্রমিক অভিবাসী, যদিও এদের মধ্যে অনেক শ্রমিকের কাছে এখনো পর্যন্ত সংশ্লিষ্ট নথিপত্র নেই।
এর মানে হলো Trump এর এই কঠোর নীতির মাধ্যমে অভিবাসনদের সরিয়ে দেওয়ার অর্থ হবে কৃষিকাজ করা, ফল এবং শাকসবজি তোলা আর উৎসবের মৌসুমে ক্রমবর্ধমান বাজারে চাহিদা মেটানোর জন্য প্রয়োজনীয় শ্রমিক পাবেন না ক্ষেতের মালিকরা। অন্যদিকে যারা অভিবাসনের সমালোচনা করছেন তাদের একটা যুক্তি হলো বিদেশ থেকে আসা বিপুল সংখ্যক শ্রমিক কম মজুরিতে কাজ করতে প্রস্তুত এবং এর ফলে মার্কিন নাগরিকরা কম মজুরিতে কাজ করতে বাধ্য হচ্ছেন আর ক্ষতির সম্মুখীন হচ্ছেন। যদিও এর কোনো সত্যতা আপাতত মিলছে না, কেননা যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী নাগরিকদের বেতনের ওপর অভিবাসনের গড় প্রভাব প্রায় শূন্যের সমান। তাহলে প্রশ্ন হলো, ট্যাক্স রেভিনিউ বা কর রাজস্বের ওপর এর প্রভাব কি পড়বে? এআইসির বিশ্লেষণ অনুযায়ী দু হাজার বাইশ সালে অভিবাসী পরিবারগুলো মোট করের আটান্ন হাজার কোটি Doller কর জমা দিয়েছে। শুধুমাত্র বৈধ অভিবাসীরাই যে কর দিয়ে থাকেন বিষয়টা এমন না। তথ্য বলছে নথিভুক্ত নন এমন অভিবাসীর সংখ্যা মোট অভিবাসী জনসংখ্যা প্রায় তেইশ শতাংশ। প্রায় এক কোটি দশ লাখ অভিবাসীর মধ্যে চল্লিশ লক্ষই ল্যাতিন আমেরিকা থেকে আসা। বরং এক গবেষণায় দেখা গিয়েছে দু হাজার বাইশ সালে নথিভুক্ত নন এমন অভিবাসীরা ফেডারেল, স্টেট এবং স্থানীয় কর বাবদ প্রায় দশ হাজার কোটি Doller জমা দিয়েছে। এখানে শেষ নয়, অভিবাসী বা তাদের সন্তানদের একটা বড় অংশই ব্যবসা ক্ষেত্রে সুনাম অর্জন করেছে। রাজস্বর দিক থেকে পাঁচশোটি বৃহত্তম মার্কিন কোম্পানির বার্ষিক তালিকার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ সংস্থায় অভিবাসীদের দ্বারা প্রতিষ্ঠিত। এমনকি দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষেও দশ লাখেরও বেশি আন্তর্জাতিক শিক্ষার্থী যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে চার হাজার কোটি ডলারের অবদান রেখেছে। এসব বিবেচনায় বেশিরভাগ অর্থনীতিবিদ এবং অভিবাসনপন্থী গোষ্ঠী বলছে অর্থব্যবস্থার কথা মাথায় রেখে অভিবাসন দরকার।